Hello guys, welcome my new video. তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখানোর জন্য। তো আজকে আমরা সন্ধ্যার দিকে বেরিয়েছি, তো এখন আমরা যাব ঢাকার উদ্দেশ্যে। তবে আমি ভিডিও করতেছি এখন বেটুজানি থেকে কেদারপুরের যাওয়ার যে রাস্তা, ওই রাস্তাটায়। তো এখানে গাছপালা বেশি থাকার কারণে একটু অন্ধকার বেশি দেখা যাচ্ছে। সামনে হয়তো বা গাছপালা আরও কম থাকতে পারে, তো ওই জায়গায় একটু আলো বেশি দেখা যাবে, ভিডিওটা একটু ভালো হবে। চলেন দেখি।
কি বানায় কি বানাই দিবি? মাল দাঁড়াইতে মাল নেই তার আমার।
এখন কেদারপুর ব্রিজ পার হচ্ছি। এখান থেকে কেদারপুর বাজার 1 কিলোমিটার মতো হবে। তো সন্ধ্যাবেলা যাচ্ছি, রাস্তার ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছি। তো এখানে আসলে দেখা যায় যে অনেক সময় অনেক বাইকাররা রাফ রাইড করে, এর জন্য অনেক সময় অনেক দুর্ঘটনা হয়, মানুষ মারাও যায়, অনেক মানুষ এর আগে মারাও গেছে। তো আপনারা যারা এইদিকে আসবেন তারা একটু আস্তে আস্তে বাইকটা রাইড করার চেষ্টা করবেন। যেমন ব্রিজের এইদিকে আসলে রাস্তাটা ফাঁকা থাকে, এর কারণে দেখা যায় অনেক সময় অনেকেই রাফ রাইড করে, তো এর ফলে দুর্ঘটনাটাও প্রায় হয়ে থাকে। এখন দেখেন আমাদের সামনে দুইজন ভাই রেস করতেছে, তো দেখা যায় যে এরাও মরে, আবার সাথে আরেকজনকে নিয়েও মরে। তো যারাই এদিকে বাইক রাইড করেন একটু সাবধানতার সাথে করার চেষ্টা করবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম। এখন প্রায় কেদারপুরের কাছে চলে আসছি। এর সামনে একটা গ্যাসের পাম্প আছে, এই যে হাতের ডান দিকে।
ঘোড়া গাড়ির কারণে রাস্তায় জ্যাম।
হ্যাঁ, ঘোড়া যত মনে প্রবলেম আমাদের।
হ্যাঁ।
বন্ধু যে কথাটা বলছে, যদিও কথাটা ফানি, তারপরেও কথাটা সত্য। কারণ এইসব গাড়ির কারণে অনেক সময় অনেক জ্যাম লেগে যায় রাস্তায়। ব্রেক নাই, হরেন নাই, ইন্ডিকেটার নাই, মানে এগুলো রাস্তায় উঠে কেন? এগুলো চলবে অন্যান্য কাঁচা রাস্তা দিয়ে, যেসব রাস্তায় অন্যান্য যানবাহন চলাচল করে না ওইসব রাস্তায় এইসব গাড়ি চলবে। এসব গাড়ির কারণে রাস্তায় জ্যাম হয়, দুর্ঘটনা হয়, আরও অনেক সমস্যায় হয়। তো আমরা সব সময় দাবি করি বা চেষ্টা করি যেন এই গাড়িগুলো রাস্তা থেকে সরিয়ে নেয়। হ্যাঁ, এদেরকে বলে তো লাভ নেই, কারণ এরা চালাবেই, কারণ এদেরও আয়ের উৎস এটাই, বা অন্যান্য কাজ তারা করে না, তারা এই গাড়ির মাধ্যমে ইনকাম করে। তো তারাও চালাক, কিন্তু এইসব রাস্তা দিয়ে না, অন্যান্য যে সব গ্রামের কাঁচা রাস্তা আছে ওইসব রাস্তা, যেসব রাস্তায় গাড়ি চলতে পারে না ওইসব রাস্তায় চালাক। তো যাই হোক, এখন কেদারপুর বাজারে চলে আসলাম। তো আর ভিডিওটা লম্বা করতেছি না, আজকের মতো এখানেই সমাপ্তি দিচ্ছি। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন। Thank you.